মামা সাগর শোন, কোম্পানি তো ধীরে ধীরে গাড়ির মধ্যে চলে যাচ্ছে, লেখাপড়া তো বেশি জানি তাও তো না। কোম্পানি যদি ফুটে যায় তাহলে তো আমার কি হবে? যত শীঘ্র সম্ভব কোম্পানির গোড়ায় হাত দিতে হবে, তেনেকে আমরা সফলতার মুখ দেখতে পারবো। চল সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি, বুঝলি?
হ্যাঁ কি কইলু?
আমি পারি না আর পারি না।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এসেছি খাই খাই না খাই ভবিষ্যৎ বীমা থেকে।
কার বাল ছিঁড়তে?
ভাই তাহলে একটা আমার ভবিষ্যৎ বীমার ফর্ম তুলে রাখে। ধরেন আপনি বাইক চালিয়ে তাড়া দিচ্ছেন, হঠাৎ করে একটা ট্রাক এসে আপনাকে মেরে দিয়ে চলে গেল, তখন আপনার বউ চলের কি অবস্থা হবে? এই জন্য বলছি ভাই, আমার একটা ভবিষ্যৎ বীমার ফর্ম তুলে রাখেন।
আমার বাইকই নাই।
আচ্ছা ধরেন সাইকেলেই যাচ্ছে।
দূর, বাইক তো দূরের কথা, সাইকেলই নাই।
আচ্ছা ধরেন হেঁটেই যাচ্ছে।
দূর, আমি পায়ে হেঁটে যাই না, আমি অটো যাই।
আচ্ছা ভাই আপনি অটোতেই যাচ্ছেন।
আমি আর এখন বাড়ির থেকে বাইরে হই না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এমন একটা কিল মারবো তার আস্তানা সকল ডাক্তার এসে তো ঠিক করতে পারবে না।
ভাই আপনি ভালোর জন্য করছি ভাই, এই ভবিষ্যৎ বীমাটা করিলেন, তাহলে ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হয়ে যাবে।
হ্যাঁ করতে পারি, কিন্তু আমি 1 টাকা দেবো না।
আপনি ঠিক আমরা এক টাকাও নেবো না, আপনার জন্য সব ফ্রি, খালি আপনার নামটাও বলে।
আমার নাম রানা পাগল।
এ ফোনটা ভাই কর। নাম রানা পাগল।
লেখছি লেখছি,
তাহলে ছবি তোল একটা।
হয়েছে।
ফোন ফো। কোম্পানি প্রচারের জন্য 300 টাকা নিয়ে থাকি, দেন আপনি 200 টাকা দেন।
কিসের 200 টাকা? কেমন জানি বললেন বিনামূল্যে।
বিনামূল্যে তো পানিও পাওয়া যায় না, আর এই টাকা তো আমরা নিচ্ছি না, এই টাকা আপনার ভবিষ্যৎ উজ্জ্বলের জন্যই।
আমি এত কিছু বুঝি না, আমি 1 টাকা দিতে পারবো না।
তোর রেজিস্ট্রেশন হয়ে গেছে, তোকে ছবি তুললাম, সবকিছু কমপ্লিট, এখন তো টিয়া দেওয়াই লাগবি।
টাকা তো তুই দুবুই, নাহলে এটি এখন তো পুলিশ আসবি।
আপনারা আমার ফাঁসাচ্ছে।
টিকা না দিলে তোর ব্ল্যাকমেল জিমেল সব হারা দেবো।
সকাল সকাল 200 টাকা পোত মেরে চলে গেল শালারা।
মামা শোন, এভাবে দুজন একজনের ধরলে কামাই বেশি হবে না। অর্থাৎ তুই এদিক যা আমি ওইদিক যাই, কেন গা বেশি বেশি টাকা কামাই করতে পারবো, তাছাড়া হবে না, বুঝিস না? তুই এদিক যা আমি এদিক যাই।
ও ভাই, ভাই পটল আর কাঁচামরিচ গাছ তো ভালোই হয়েছে। তা একটা কথা শোনেন, আসেন।
এত জোরে চিল্লাচ্ছেন কে? আমি কি ঠোসা? আমি কি শুনতে পারতেছি না?
না না না, আমি ওইসব কথা বলতে চাইনি। আমি এসেছি একটা কোম্পানি থেকে।
তা কোন কোম্পানি থেকে এসেছো?
আমি এসেছি ভবিষ্যৎ বীমা কোম্পানি থেকে। আমাদের কোম্পানিতে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে ভবিষ্যতে আপনার ছেলে, আপনি মারা যাওয়ার পর আপনার ছেলে মেয়ে 5 লাখ টাকা পাবে।
আপনি তো খুব শিক্ষিত, তাহলে একটা কথা বলেন তো,
জি জি বলেন, কি কথা?
আমি যদি মরে যাই 5 লাখ টাকা কি আমার পোঙায় লাগাবো না আমার দাদুর পোঙায় লাগাবো?
এই টাকা আপনি পাবেন না তো, আপনি যদি মারা যান এই টাকা আপনার বউ বাচ্চা খাবে।
আপনি কি আমার বউ বাচ্চা চেনেন?
না না না, আপনার বউ বাচ্চাকে আমি চিনতে যাবো কেন?
আমার বউ বাচ্চা যদি শোনে যে এই রেজিস্ট্রেশন করলে 5 লাখ টাকা পাবো, তাহলে আজকেই আমার শেষ দিন।
তাতে আমার বাল ছিঁড়া গেল, আমার কামই ফর্ম ফিল আপ করা।
সোজা কথা কি বুঝতে পারছেন কি করতে চাচ্ছি?
কি
তুমি যতই চেষ্টা করো এই বালের ফরম আমি পড়বো না নি। তুমি এখন আসতে পারো।
এর কত সুযোগ সুবিধা আছে আপনি কি জানেন?
আমি জানি কি সুযোগ সুবিধা আছে, মোরা সুযোগ সুবিধা। আর আমি অত গাধা না, আমার মাথায় বুদ্ধি আছে। তোমার এই কোম্পানি তুমি অন্য জায়গাতে দেও গা, আমার এটি দেখানে কোনো লাভ হবে না।
আপনি একটু বোঝার চেষ্টা করুন।
দা।
তোর লেগে কোম্পানিটা একবার নষ্ট হয়ে গেল।
হয় আমার লেগে না, তুই তো মানুষের সামনে যে ভালো করে কথা কইতে পারিস।
আমি যেরকম মানুষের পাম দেই, মানুষ ফুলে সমানে ফর্ম ফিল আপ করে।
হয় সোমবারে তা তো দেখি।
এই যে ভাই শুনছেন? এই যে ভাই।
এ তোকে যে একটা লোক ডাকছে, তুই কি শুনতে পারতেছ না নাকি কানে কিছু ঢুকা থুয়ে দিছু?
আরে বান্টি, ওকে না তোকে ডাকছি।
বড় ভাই আমাকে?
হ্যাঁ।
আমি কোনো সাহায্য করতে পারবো না, আপনি একে বলেন।
না না তোকে লাগবি, তোকে দেখে সাপড়ে সাপড়ে মনে হচ্ছে। তুই এদিকে আয়। এলাকার খবর তুই তুই ভালো দিতে পারবি, এদিকে আয়।
তা বলো বড় ভাই, তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
পূব পাড়া কোন দিকে এলাকা কত?
আপনার কি গাদার বেশি লাগানো নাকি আপনার বেশি গাদাকে লাগা দিয়েছে? দেখেন তো বাজে কত।
এই তো 9:30 বাজে।
তাহলে দেখেন তো সূর্য কোন দিক থেকে উঠছে।
কে পূব দিক থেকে?
সূর্য যেহেতু ওই দিক থেকে উঠতেছে তাহলে ওইদিকে পূর্ব পাড়া। এইটুকু কথা লাগে আমার মূল্যবান সময় আপনি নষ্ট করলে।
তুই তো একটু বেশি চিল্লাচ্ছ।
এ ধন্যবাদ দেওয়ার দরকার নাই, মানুষের মানুষের পোঙ্গায় না মারতে পারলে কি হলো?